বাংলাদেশের মুসলমানদের প্রতি সবারই একটা ভয়, এরা একটা যেন সন্ত্রাসী গোষ্ঠী। আমেরিকার যে কারণে মুসলমানদের আমেরিকা সরকার নিষেধ করে দিয়েছে, কারণ বিশ্বের বড় বড় রাষ্ট্র এই মুসলমানদের একটা সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে জানে, কারণ আমাদের চরিত্রের কারণে। মুসলমানরাই বাংলাদেশের সব থেকে বড় সন্ত্রাসী হিসাবে আমরা যত মিডিয়া বিভিন্ন খবরে আমরা পাই। এর কারণটা কি? আপনারা যে তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করবেন, খুবই ভালো কথা, খুবই ভালো, কিন্তু এর পিছনে আপনাদের যেসব মুসলমানদের যে দলগুলো, মুসলিম দলগুলো, তাদের মুসলমান, বাংলাদেশের মুসলমান আসলে আমরা নামাজ পড়ি, টুপি মাথায় দিই, তারপরে সেই হাজি হই, কত কিভাবে জীবনযাপন করি, কিন্তু আমাদের চরিত্র বলতে কিছুই নাই। মসজিদে নামাজ পড়ে এসে টুপি মাথায় দিয়ে হজ করে এসে তারা হাজারটা মিথ্যা কথা বলছে। এইভাবে এই ইসলাম ধর্মটা তারা কলুষিত করেছে। কারণ ইসলাম ধর্মের মধ্যে এখন আমাদের ষাট একষট্টিটা দল, এই দলের মধ্যে কোনো তাদের ঐক্য নাই। যেমন চরমোনাই বলছে জামাত হচ্ছে একটা একটা হচ্ছে বেধর্মী দল, তারা অহরহ বলছে, আমরা দেখছি। তারপরে জামাত বলছে ওই অমুক দল তারা মুনাফিক, তারা কাফের। এই যে কথা, কাজে আপনারা যে একটি তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করবেন, কিন্তু আপনাদের আপনারা তো মুসলমানদের এই নেতাদেরই আপনারা কন্ট্রোল করতে পারছেন না। আপনারা আপনাদের কাছে আমার অনুরোধ, কারণ মুসলমান হিসাবে দেখেন বাংলাদেশের সাতান্নটি মুসলিম রাষ্ট্র, তাদের মধ্যে কিন্তু কোনো ঐক্য নাই। সেখানে কিন্তু কিন্তু ইসলাম এই আল্লাহর বিধান কিন্তু এক সৌদি আরব ছাড়া কোথাও কায়েম সম্ভব হয়নি। কিন্তু সৌদি আরবের কি অবস্থা? সৌদি আরবে কিন্তু ওই ইসলাম ধর্ম সেখানে কায়েম আছে, সেখানে সুরা আইন আছে, কিন্তু সেখানে আইন ব্যবস্থা খুবই খারাপ। তাই বোঝেন মুসলমানদের কি অবস্থা। আমি মুসলমান, আমি তো অবশ্যই একজন আল্লাহর আইন সমাজে প্রতিষ্ঠিত হোক অবশ্যই ভালো, কিন্তু এর মূল কথা কোরআনের কথা কি? কোরআনের কথা হচ্ছে কোরআনের মধ্যে কোনো অন্যায় কথা নাই, কোনো সেখানে কোনো ঘুষ দুর্নীতির কথা নাই, সেখানে সততার কথা আছে। আল্লাহ কি বলেছেন? যে আল্লাহ কোনো খারাপ কাজের মধ্যে নাই, আল্লাহ কোনো অন্যায় কাজের মধ্যে নাই। যেখানে সততা, যেখানে শুভ কাজ, যেখানে সুগন্ধ, সেখানে আল্লাহ নিহিত। কাজে আমরা যদি সৎ হই, আমরা যদি প্রকৃতপক্ষে ভালো মানুষ হই, তাহলে আমাদের সমাজে আপনা আপনি এই তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠবে। আমাদের বাংলাদেশের যে দলগুলো, তাদের কোনো চরিত্র নাই। কাজে এই বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অন্যান্য যে দলগুলো দেখছি, তারা এই দেশটাকে তারা ক্ষত বিক্ষত করেছে, এই দেশকে তারা একেবারেই জাহান্নামের দিকে নিয়ে গেছে। এর কারণ কি? তারা তো সবাই মুসলমান, কিন্তু তাদের সেই ইমানি শক্তি নাই, তারা লোভ লোভ এবং তাদের মধ্যে যে দুর্নীতিগ্রস্ত মনোভাব, এই কারণে এই দেশটা আজ অতল সমুদ্রে তলিয়ে যাচ্ছে। তাই বলবো, তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে হলে অবশ্যই এটা আমি সাপোর্ট করি। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আধুনিকতা থাকবে, সেখানে কোনো মহিলাদের অন্যায় অবিচার হবে না, কোনো মানুষকে তারা অযথা যেন তারা কোনো অন্যায়ের শিকার না হয়, এইভাবে এই রাষ্ট্রটা গঠন করা হবে। কিন্তু বাংলাদেশের মুসলমানদের প্রতি সবারই একটা ভয়, এরা একটা হলো সন্ত্রাসী গোষ্ঠী। আমেরিকা যে কারণে মুসলমানদের আমেরিকা সব তারা নিষেধ করে দিয়েছে, কারণ বিশ্বের বড় বড় রাষ্ট্র এই মুসলমানদের একটা সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে জানে, কারণ আমাদের চরিত্রের কারণে মুসলমানরাই বাংলাদেশের সব থেকে বড় সন্ত্রাসী হিসাবে আমরা যত মিডিয়া বিভিন্ন খবরে আমরা পাই। এর কারণটা কি? আপনারা যে তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করবেন, খুবই ভালো কথা, খুবই ভালো, কিন্তু এর পিছনে আপনাদের যেসব মুসলমানদের যে দলগুলো, মুসলিম দলগুলো, তাদের মধ্যে একত্রতা নাই। তাই বলবো এক প্রাণ নিয়ে যদি আপনাদের ষাট একষট্টি কি ভাগ হয়, তাই মুসলমানদের কি অবস্থা, এই অবস্থা থেকে আমাদের উত্তরণ হতে হবে এবং তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গঠন হোক, এই কামনায় আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio Jungle.